ফাইনালি গাইস আমাদের M10টা অনেক দিন ধরে 6 লেভেলে পড়ে আছে। এখন গানটা ম্যাক্স করব, দেখি 2400 ডায়মন্ড আছে। গানটা ম্যাক্স করতে কত ডায়মন্ড লাগে দেখি। আমার কাছে আগের টোকেন ছিল অলরেডি, M10-এর আগেরই টোকেন ছিল। এখন আর কত ডায়মন্ড লাগতে পারে? 2400 ডায়মন্ড লাগবো আনুমানিক। দেখি, এই যে M10-এ ঢুকলাম, এই যে 6 লেভেল করা আছে আমাদের আগের থেকেই। তো এখন 7 লেভেল করব, কত লাগে? এই যে 2420 ডায়মন্ড লাগে, আমাদের 302টা টোকেন লাগে। ফাইনালি ম্যাক্স করে ফেললাম M10টা। এই যে আমাদের M10, একটা ইমোট পেয়ে গেলাম, এক্সক্লুসিভ ইমোট। ভাই এই যে ইমোটটা দেখো এখন, সেই ইমোটটা কিন্তু অনেক সেই সেই লাগতেছে, যে পুরা লবি অন্ধকার। মানে কোবরা M40 আর M10 এই দুইটা ইমোটের, মানে দুইটা ইমোট এমন অন্ধকার হয়, এটার মতো আর অন্য কোনো, মানে অন্য কোনো ইভোগান এমন অন্ধকার হয় না লবি। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।